একটা মানুষ কি 5-7 বার, আমার এই বয়সে কি 5-7 বার কি এনজয় আমার করা সম্ভব? সেটা তো মানে আমি চাইছিলাম না দেশবাসীকে জানানোর জন্য। হ্যাঁ, আমি একটা জিনিস ব্যবহার করতাম, একটা স্বামী যদি তাকে 5 বার বা 7 বার এনজয় করে, এটা কি বলতে পারে? ওপেনে এরকমভাবে কথা বলতে পারে? সে আমাকে বলছিল, কোরআন ওয়াদা করছিল, কোরআন দেখিয়া সে ভালো হয়ে যাবে, সে আর এই ব্যবসা করবে না। আমি জানতাম সেই ব্যবসা করে, তার মাও করে, এবং এটাও জানতাম যে তার একটা খালা সেই ব্যবসা করে। কিন্তু ও বলছে যে আমি সেই ব্যবসায় আর যাবো না কোনো দিন। কিন্তু সে ওই মানে এই হিসাবে আমি তাকে চাইছিলাম যে না, সে ভালো হয়ে যাক। কারণ কথাগুলি যদি আমি বলতাম না, আজকে এমন পর্যায়ে আসছি যে না বললে পারতেছি না,
দেয়ালে পিঠ ঠেকে গেছে, আপনি একটু আগেই বলছিলেন।
দেওয়ালে পিঠ ঠেকে গেছে আমার।
আপনার কাছে কি কোনো প্রমাণ আছে যে আপনার স্ত্রী সাথী আক্তার ফাতেমা আগে দেহ ব্যবসার সঙ্গে যুক্ত ছিলেন?
না, তারা দুজন যাইতে হলো আপনার, আমি মানে বললাম না যে আমি ওই হোটেলে একদিন আমি যখন উরুস চলতো তখন গেছিলাম, তখন ওর বান্ধবী আর ওকে আমি পাইছিলাম ওই হোটেলে। আমি যে গেছি না, আমি বলতে বলবো না যে আমি হোটেলে গিয়েছিলাম, মানে ওইখানে উরুস চলছিল তখন গিয়েছিলাম আর কি। তখন ওই যারা আমাকে নিয়ে গেছিল, মানে আমাকে নিয়ে গেছিল যে ওকে একটা সারপ্রাইজ দেবো, তো ওই হিসাবে ওই দিন থেকেই মানে ওদের সাথে ওই হোটেলে আমার পরিচয় হয়েছিল।
1979 সালে আপনি কারাগারে প্রবেশ করেন, 2023 সালে আপনি মুক্ত হন। 43 বছর কারাগারে জীবন কাটিয়েছেন। আপনি 60+ বয়স আপনার। আপনি কি চেয়েছিলেন একটা প্রেম হোক আর ভালোবাসা হোক, যেভাবেই হোক একটা সুন্দর জীবন যাপন করবেন?
হ্যাঁ, আমি চেয়েছিলাম ভালো একটা জীবনযাপন করব। তখন আমি এটাও চিন্তা করলাম, যেহেতু আমি জেল খাটা একজন আসামি, এখন আমি একটা মেয়েকে পাবো, যেহেতু সে বলছে ভালো হয়ে যাবে, তাহলে সে যখন ভালো হয়ে যাবে এই সেই চাইতেই আমাকে সে বিয়া করার প্রস্তাব দিয়েছিল, টাকার প্রস্তাব, টাকা গেলে সে নিল আমার কাছ থেকে।
এবং আপনি প্রধানমন্ত্রীর ত্রাণ তহবিল থেকে 5 লক্ষ টাকা বিভিন্ন মানুষের কাছ থেকে, বন্ধু বান্ধবের কাছ থেকে, যারা কারাগারে ছিল তাদের কাছ থেকে আপনি অনেক সহযোগিতা পেয়েছেন। বিভিন্ন গণমাধ্যমে, টেলিভিশনে ইন্টারভিউ দিয়েও আপনি টাকা পেয়েছিলেন। এই সব টাকা, মোট কত টাকা সাথী আক্তার ফাতেমা আপনার কাছ থেকে নিয়েছে?
মানে ও যেদিন চলে যায় সেদিন নিল 7 লক্ষ টাকা ক্যাশ, আর 10 লক্ষ টাকা তাকে প্রথম দিনে বিয়ের দিনে দিয়েছি, একদম ক্যাশ 10 লক্ষ টাকা দিয়েছি, 20 টাকা নোটের, আর 500 টাকা নোটের 20টা বান্ডেল দিয়েছি। হ্যাঁ, এটা হলো প্রথম দিন বিয়ের। এই কেসে কিন্তু ওরাই সাক্ষী, ওরাই কেসের সাক্ষী, ওরা যেমন মামলা করছে, এই মামলার সাক্ষী ওরা, এই কেসের সাক্ষী ওরা, তার এবং অঙ্গীকার নামাজের সাক্ষী তারা, এবং কাবিনের সাক্ষীও তারা, সবই তারা সাক্ষী।
এমনকি অঙ্গীকার নামাতেও তারা।
তার এর চাচা, এর যে মানে এটা আত্মীয় স্বজনই, আমার কোনো লোক নাই এখানে।
আপনি কেন বিয়ের আগেই 10 লক্ষ টাকা দিলেন? আপনি কি এইটা ভেবে যে ঠিক আছে আমার টাকা তো ওর টাকাই, এইটা মনে করে দিয়েছিলেন?
না, আমি এইটা মনে করে দিয়েছিলাম যে সে যখন ভালো হয়ে গেছে, কোরআন ওয়াদা করছে নিয়া, তাহলে এখন আর তাকে আমার টাকাটা দিতে তেমন ভয় নেই। আর সে তো আমার জীবনের সঙ্গী এখন হয়ে গেছে, হ্যাঁ, তাহলে এই টাকাটা কে বহন করে? আমি একটা দুর্ঘটনা ঘটলে সে যখন বলতেছে যে এই টাকাটা তো আমিও পাবো না, কেউ পাবো না, তখন ওর মানুষ নিবে আপনার বোন আছে, তারা এসে দাবি করবে, অনেকে দাবি করবে এসা যে সে এত টাকা পাবে, ওই টাকা পাবে, ওই টাকা পাবে, তখন তো আমি একটা টাকাও পাইতাম না। হ্যাঁ, মানুষে বিশ্বাসই করবে না অনেক কিছু কথা। তো ওই হিসাবে আমি তাকে এই টাকাটা প্রথম দিয়েছিলাম।
আপনি তো এখন একেবারে সর্বশান্ত, মানে আপনার কোনো পুঁজি নেই, কোনো টাকা পয়সা নেই, সব টাকা তো সাথী আক্তার ফাতেমা নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে গেছে।
আচ্ছা, সাথী আক্তার ফাতেমা অনেকগুলো অভিযোগ দিয়েছে আপনি ওষুধ খেতেন, মধু খেতেন, এটা ওটা খেতেন এবং আপনার পাশবিক নির্যাতনের কারণে সে চলে গেছে। আপনি একদিন বা এক রাতে 4 থেকে 5 বার এনজয় করতেন, যে কারণে তিনি চলে গেছেন। এটা তার বড় অভিযোগ ছিল।
শোনেন, আমি আপনাকে একটা কথা বলি যে যদি কোনো ভালো সোসাইটির, ভালো কালচার এবং ভালো ফ্যামিলির কোনো মেয়ে একটা স্বামী যদি তাকে 5 বার বা 7 বার এনজয় করে, এটা কি বলতে পারে? ওপেনে এরকমভাবে কথা বলতে পারে কোনো মেয়ে? পারবে? কোনো বংশ, কোনো ভালো মেয়ে সেটা বলতে পারবে? কিন্তু আমি কোনো ঔষধও খাইতাম না, আমার জীবনে আমি কোনো নেশাও খাই নাই বা কোনো ঔষধও খাইতাম না। হ্যাঁ, আমি একটা জিনিস ব্যবহার করতাম, সেটা হলো শীতের দিনের জন্য মধু খাইতাম। কারণ এটা আমরা দেখেছি যে শীতের দিনের জন্য মধু খেলে শরীরটা গরম থাকে, মানে শীত আসে না কাছে। এটা আমি খাইতাম, কারণ খাঁটি মধুটাই আমি খাইতাম। না যারা রাখতো তারা আমাকে দিত, বলছি যে মধু আসলে শীতের দিন আমাকে মধু দিস, তখন তারা আমাকে মধু দিয়ে দিত। এবং ঘিও কিন্তু আমি বাড়ি থেকে নিয়ে আসছিলাম। আমার একটা নাতি বা নাতি আছে, সে অরিজিনাল ঘি তুলে আমাকে দিছিল, আমি এটা খাইতাম।
তো বন্ধুরা, এই ভিডিওটি সম্পর্কে আপনাদের কী মতামত? অবশ্যই নিচের কমেন্ট বক্সটিতে আপনাদের মতামত জানাতে ভুলবেন না।